আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাস তো নয়, যেন এক প্রকার প্লেনের আকৃতির ডিজাইনগুলোর অ্যাপ্লাই বলা চলে। একটি নিউ আপডেট কোয়ালিটির পরিবহনটি দেখতে চলেছি আমরা চ্যানেলটিতে। চ্যানেলটিতে এই কারণে বাসটিকে নিয়ে আসা হলো, তা হলো বাসটির পিন স্ক্রিনে প্রথমবারের মতো যেন চোখে পড়লো আপডেট রকমের ডিজাইনটি। পরিবহনটি দেখতেও যত কালারফুলি মনে হচ্ছে, ঠিক তেমনই পরিবহনের কিছু পার্ট না দেখলেই নয়। বাসটির বিশেষত্ব দিক দিয়ে বাসে ইউজ হয়েছে খুবই কালারফুলি বডির কালার ডিজাইনটি। পরিবহনটির আরও বিশেষত্ব এটাই যে কিছুটা ভিন্নভাবেই করা হলো প্রিন্টিংয়ে। প্রিন্টিংয়ে বিশেষ কিছু কালার না দিলেও মাঝখানটাতে দিয়েছে এভাবেই। বাসটির কিছু সংখ্যক যেন অন্য রকমের একটি ডিজাইন দেওয়া হয়েছে। এই কারণে পরিবহন জুড়ে একটি দেখতে পাচ্ছি পরিবহনটির লাক্সারিয়াস মডেলটি এবং ডিজাইনটি। বাসটির যেইভাবে একই রকম ভাবেই যেন ব্যাকপার্টের দেখা যায় সেম রকম বাসটির কালারের অন্যতম একটি ডিজাইন। শুধুই তাই নয়, বাস এবার যুক্ত হতে চলল শেরপুর ময়মনসিংহ বিভাগের একটি নালিতাবাড়ী রোড যেটি, সেটি বাসটি চলাচল। বাসটির গায়ে লেখা রয়েছে অন্য রকমের এক প্রকার দারুণভাবে নালিতাবাড়ী, ঢাকা, নকলা এবং ফুলপুর বাসটি চলাচল করবে। তবে সেটা বড় কথা নয়, সেটা থেকে বাসটি যেই কালারের মিশ্রণ এবং পরিবহনটির মানানসই যেই প্রকার ডিজাইনটি হলো, তা দেখলেই যেন চোখে পড়ে এক অন্যরকমের দামি এবং বাসের বিশেষ কিছু। তবে পরিবহনটি এটার দিক দিয়ে বলা চলে ভালো, কিন্তু বাসের ইঞ্জিনে ইউজ করেছে লিলেন ব্র্যান্ডের। তবে তাও বাসটির যেই রোড, সেই রোডের জন্য একটি বেস্ট বাস এবং পরিবহনটির কালারগুলোর সাথেও যেন মিল রেখে একটি বিশেষ প্রিন্টিং তৈরি হলো। এরই সাথে বাসটির আপডেট তুলে ধরা হলো চ্যানেলটিতে। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন এবং লাইক করে কমেন্টে যাবতীয় মতামত বলতে পারছেন এবং আপনাদের কাঙ্ক্ষিত এই চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করে সাথে থাকুন। সকল বাস এবং যে কোনো ধরনের বাসগুলো প্রতিনিয়ত আপডেট আপনাদের মাঝে যেন দেখতে পারবো এবং নিয়ে আসার চেষ্টা করব। তবে তাই নয়, যেগুলো বাসের যথারীতি আপডেট রয়েছে সকল কিছুই তুলে ধরার প্রতিশ্রুতি রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.